গাইস, রোমিওকে খুঁজে পাওয়া যাচ্ছে না, চলো দেখে আসি রোমিও কোথায়। তান্না, তান্না, কি করো? ওলে
তরকারি রান্না করতেছি,
রান্না করতেছ? কি রান্না করতেছ?
রান্না করতেছি হচ্ছে যে কাঁচা কলা, আলু,
এয়ো, এটা কি মাছ?
এটা রুই মাছ।
আজকে তাহলে আমার জান রান্না করবে। আমার তান্না আমাকে কত হেল্প করতেছে দেখছো?
তুমি তো একটা কাজ করো, কাজ করতে পারো, গুছাই কাজ করতে পারো?
না।
তাইলে
তাইলে কি?
তাইলে সরো, এখান থেকে সরো। না সরো, নাটক বন্ধ করো, বুঝছো?
কেন? নাটক না।
গাইস, রাইতে বাজে 3:50। সো আমরা সবাই এখানে আড্ডা দিতেছিলাম। আমার বাসায় গেস্ট আসছে। বলছিলাম আমি নুডলস খাবো, আমার ক্ষুধা লাগছে। এক একজন এই যে শুধু এই ছাড়া সবাই আমার রান্না নিয়ে ব্যস্ত।
আমি পারি না, আমি পারি না।
ও পারে না, ও খাবে। সো আমি সবাইকে দেখাচ্ছি। আর রাতের 3টা বাজে, এক একজন আয়োজন করতেছে। এই পিউ, কিছু বলো।
মাদারচোদের।
কিছু বলার টাইম নাই আমার।
রাতের 3টা বাজে, সবাই বের হয়েছে আমাকে রান্না করে।
আমাকে দেখাই না, আমার অবস্থা বেশি খারাপ।
ওকে ওকে ওকে, আরেকজন ছিল বাট।
ওরা ড্রেস আপ ভালো।